পাশে বসে কাঁদছে ফুলকি আর বড় বৌমা।
ও গো, তোমার কি হলো গো? এত বড় সর্বনাশ আমার কি করে হলো?
দিদি, কান্না করো না গো।
দেখেছো মা কি হয়ে গেল? ও বাবা বাবা, তুমি আর দাঁড়াতে পারবে না কোনোদিনও।
ফুলকি, এমন কথা বলতে নেই মা।
এবার কি হবে মা আমাদের? আমাদের কিভাবে চলবে? এবার আমরা যে পথে বসে গেলাম, আমার স্বামী পঙ্গু হয়ে গেল। মা, কি হবে এবার?
বলেছিলাম না, একদিন না একদিন তোমরা তোমাদের পাপের শাস্তি পাবে। আমার ছোট ছেলেটাকে তোমরা জেলে পুরেছ, আমাকে এই ঘর থেকে তাড়িয়েছ, ছোট বৌমার ওপর প্রচুর অত্যাচার করেছো। দেখো এবার হয়, দেখো।
আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে ক্ষমা করে দিন। আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, আর কখনো এত বড় ভুল হবে না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আর কখনো এমন হবে না। কিন্তু মা, এবার কি হবে?
পূর্ণিমা দেবী কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এমন সময় ছোট ছেলে হাসপাতালের ঘরের ভেতরে প্রবেশ করে।
কি শুনছি মা, দাদার এই অবস্থা কি করে? আমাকে আজকে ছেড়ে দিয়েছে।
তুমি ফিরে এসেছো, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে।
তোমরা এখানে কি করছো? চলো বাড়ি চলো মা। তোমাদের ওপর তো কম অত্যাচার হলো না, তাহলে এখানে এসে দাঁড়িয়ে আছো কেন? আমরা তো আলাদা, এবার থেকে আমরা আলাদা খাবো, আলাদা পড়বো, আলাদা থাকবো।
সকলেই ঘর ছেড়ে বৌমা বড় ছেলে কাঁদছে। এমন সময় ফুলকি এগিয়ে এসে কাকাইয়ের সামনে দাঁড়ায়।
কাকাই, ও কাকাই, আমার বাবা তো আর কাজ করতে পারবে না। আমি কি তাহলে না খেতে পেয়ে মারা যাব? আমি কি খেতে পাবো না কাকাই? আমি স্কুলে যাব না? ও কাকাই, ও কাকাই, আমার মাকে আর বাবাকে ক্ষমা করে দাও না কাকাই, ক্ষমা করে দাও না।
ফুলকির কথা শুনে সকলের চোখে জল আসে, কান্না করে ফেলে সকলে। আর তার কাকা ফুলকিকে জড়িয়ে ধরে।
না মা, এরকম কথা বলো না। কাল থেকে বাড়ির একটাই চুলা হবে, দুই বউয়ের এক চুলা, আর কোনো কথা যেন না শুনি।
মা, একা একা বনের পথ দিয়ে পাঠশালায় যেতে না আমার খুব ভয় করে। সবার কত সাথী আছে, আমার কেন নেই গো?
কে বলে নেই? আছে তো আছে।
আছে? কে মা?
মধুসূদন দাদা, তোমার বড় দাদা।
কোথায় থাকে মা?
বনে।
বনে? বনে কেন থাকে? আমাদের সাথে থাকে না কেন মা?
তা তো ঘরে বাঁধা যায় না বাবা।
খুব দুষ্টু বুঝি?
হ্যাঁ, খুব খুব দুষ্টু, সারাদিন কেবল বাঁশি বাজায়।
শুধু বাঁশি বাজায়, লেখাপড়া করে না?
<laughs> বাবা, সে খুব জ্ঞানী, তার লেখাপড়ার দরকার পড়ে না গো।
আমার সাথে দেখা হলে দাদাকে আমি আমার বাড়িতে নিয়ে আসব।
বলে দেখো, আমার কথা তো শোনে না, তোমার কথা যদি শোনে। এখন পাঠশালায় যাও বাবা, দেরি হয়ে যাচ্ছে, বড় মশাই রাগ করবেন।
তাহলে আমি এখন আসি।
এসো এসো, আর ভয় করো না। যখনই ভয় পাবে তুমি তোমার মধুসূদন দাদাকে ডাকবে, মনে থাকবে?
থাকবে, থাকবে মা।
মধুসূদন, আমি তোমার ভরসায় আমার একমাত্র ছেলেকেও পাঠালাম, তুমি ওকে আগলে রেখো। হে মধুসূদন।
মধুসূদন দাদা, মধুসূদন দাদা, দাদা, মধুসূদন দাদা, তুমি কোথায়? তুমি কি আমায় শুনতে পাচ্ছ? ও মধুসূদন দাদা, আমার খুব ভয় করছে। মা যে বলল তোমাকে ডাকলেই তুমি আসবে, আসছো না কেন? ও মধুসূদন দাদা, আমার যে খুব ভয় করছে।
ভয় নেই গোপাল, আমি তোমার সাথেই আছি।
কোথায় কোথায়? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না গো। কোথায় তুমি মধুসূদন দাদা?
আমি তো তোমার সামনেই, তাকিয়ে দেখো।
তুমি কি আমার মধুসূদন দাদা?
হ্যাঁ, আমি তোমার মধুসূদন দাদা। এখন বলো তো, কেন তোমার ভয় করছে?
হ্যাঁ, এই জঙ্গল তো কেমন থমথমে, নির্ঝুম।
ও, তোমার নীরবতায় ভয়?
আর ভয় করছে না। আমি কি তোমার সাথে একটু খেলতে পারি?
তুমি পাঠশালায় যাবে না? গুরুমশাই তোমার জন্য অপেক্ষা করছেন। এখন তো খেলার সময় নয় গোপাল। শোনো শোনো, যখন যে কাজ তখন সেই কাজ করবে। খেলার সময় খেলা আর পড়ার সময় পড়া, মনে থাকবে?
থাকবে মধুসূদন দাদা।
তাহলে চলো, তোমাকে তোমার পাঠশালায় পৌঁছে দিয়ে আসি। চলো।
আমার পড়া শেষ হয়ে গেলে তুমি কি আমার সাথে খেলবে মধুসূদন দাদা?
খেলবো, এখন চলো।
তুমি আমার হাতটা শক্ত করে ধরে থাকো।
আমি যার হাত ধরি শক্ত করেই ধরি, ভয় নেই তোমার, হাত ছাড়বো না যতক্ষণ তুমি না ছাড়বে। এখন চলো।
মা, ও মা, শোনো না, আজ মধুসূদন দাদার সাথে দেখা হয়েছিল।
সত্যি?
হ্যাঁ গো, সত্যি মা। আমরা কতক্ষণ খেললাম, আমার আসতে মোটে ইচ্ছে করছিল না। মধুসূদন দাদা কি ভালো।
তুমি ধন্য গোপাল, তুমি ধন্য বাবা।
তুমি তুমি কাঁদছো কেন মা?
আনন্দে আনন্দে বাবা। যাক, আর আমার চিন্তা নেই। যার মধুসূদন দাদা আছে তার আর ভয় কি?
আমি কাল দাদাকে আমার বাড়িতে আসতে বলবো।
দেখো তোমার দাদা তোমার কথা রাখে কিনা।
মধুসূদন দাদা, মধুসূদন দাদা, কোথায় তুমি? কোথায়? কাছে এসো না, আমার খুব ভয় করছে। মধুসূদন দাদা, তুমি তাড়াতাড়ি এসো, আমার খুব ভয় করছে। মধুসূদন দাদা, তুমি কোথায়? তুমি এখনো আসছো না কেন? তুমি তুমি কি আর আসবে না গো? ও মধুসূদন দাদা। বাঘ, আমাকে বাঁচাও মধুসূদন দাদা।
নরম কচি মাংস, হ্যাঁ, কতদিন খাইনি। আহ,
মধুসূদন দাদা, তুমি আসো না, কোথায় তুমি? আসো না।
সুস্বাদু মাংস। আহ, আহ।
এটা আমার শিকার, একে ছেড়ে দে।
আমি একে আগে দেখেছি, এ আমার।
এটা আমার অঞ্চল, আমি ওকে খাবো।
আমার সাথে যুদ্ধ কর, যুদ্ধে যে জিতবে সেই ওকে খাবে।
ঠিক আছে, চলে আয়।
তুমি এসে, মধুসূদন দাদা, তুমি এসেছো? আমি জানতাম তুমি আসবে, আমি জানতাম। তুমি এত দেরি করলে কেন?